অবশেষে আজকে আমরা Rhea replay return দেখতে পাই। আজকের র এর মেন ইভেন্টে মুখোমুখি হয় মিক্স ট্যাগ টিম একটি match, Liv Morgan and Dirty Dom versus Rey Mysterio and Zelina Vega, এবং সেই ম্যাচটিতে জয়লাভ করে Liv Morgan and Dominik Mysterio. এবং জয়লাভ করার পরেই তারা দুইজন হাগ করতে থাকে এবং কিছু এইটিন প্লাস সিন চলতে থাকে। সেই মুহূর্তে আমরা দেখতে পাই Rhea রিপ্লের থিম সং বেজে ওঠে এবং আমরা দেখতে পাই Rhea replay রিংয়ের দিকে এগিয়ে আসতে থাকে এবং লিভ মর্গান রিং ছেড়ে চলে যায়। এখন আমরা বুঝতেই পারছি যে Rhea replay এখন চলে এসেছে। সামার স্ল্যামে আমরা Rhea replay ভার্সেস লিভ মর্গানের একটি ম্যাচ হয়তো দেখতে পাবো এবং আমরা দেখতে পাই Rhea replay and dirty ডমের মধ্যে একটি সিন। এবার দেখা যাক dirty dom কার সঙ্গে থাকে, লিভ মর্গান নাকি Rhea রিপ্লির কাছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই প্রতিটি ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।